একটা ক্লু আছে,
কিসের ক্লু? কোন ক্লু এর কথা বলছো?
শীতল।
শীতল?
হুম, শীতল। শীতল বলতে পারে পরশুরাম কি, ও জানে কে পরশুরাম। আরেকজন আছে ডোডো, ও জানে পরশুরাম কে।
ডোডো মুখ খুলবে না, ডোডো স্টেটমেন্ট পাল্টে নেবে। ও বয়ান দেবে না কোর্টে, ও পরশুরামকে চেনে না।
সে কি?
হ্যাঁ,
কেন?
আমার ধারণা পরশুরামই ওকে ভয় দেখিয়েছে।
জামাই ষষ্ঠী হলো? দাঁড়াও, উত্তর দিচ্ছ না যে? হ্যাঁ, তো কি খাওয়ালো তোমার ওই মধ্যবিত্ত জামাই শিবপ্রসাদ গাঙ্গুলি?
কি খাওয়ালো সেটা ইম্পর্টেন্ট না, কি ভাবে খাওয়ালো সেটা ইম্পর্টেন্ট। অত যত্ন করে, অত ভক্তি ভরে কেউ আজ পর্যন্ত খাওয়ায়নি আমাকে এ বাড়িতে। এ বাড়িতে কেউ কখনো খবর নেয়নি যে এ বাড়ি বড় বউ খেয়েছে কি খায়নি। অর্ধেক সময় তোমরা ক্লাব, পার্টি, হোটেলে ডিনার করো, অথবা অনলাইনে খাবার আনিয়ে খাও। ঘরের খাবার কাকে বলে, তৃপ্তি করে রান্না করে খাওয়ানো কাকে বলে, সেটা অর্থ দিয়ে বোঝা যায় না মিস্টার সত্যজিৎ মুখার্জি। তার জন্য একটা মন থাকা দরকার, যেটা তোমাদের পরিবারে নেই।
তা সেই মন থাকা মানুষগুলো কি খাওয়ালো? থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, ডাল ভাত মাছ, মাছ ভাত ডাল।
হ্যাঁ, তাই খাওয়ালো, কিন্তু তাতে যত্ন ছিল। এই প্রথম মনে হলো আমিও কারোর মা, আমিও কারোর শাশুড়ি মা। এই বাড়িতে কেউ আমাকে কখনো ফিল করায়নি যে আমি কারোর স্ত্রী, কারোর আত্মীয়। পুরোটাই ভীষণ মেকি, খুব খারাপ। আজকে আমি ওখানে গিয়ে খুব আনন্দ পেয়েছি জানো তো। ওখানে ওই ছোট ছোট বাচ্চাগুলো, ওই দুটো শিশু লাট্টু আর পিকো, ওদেরকে জড়িয়ে ধরে মনটা ভরে যায়। আসলে ছোট ঘর তো, মানুষগুলো খুব কাছাকাছি থাকে।
আর সম্পর্কটাও খুব ভালো হয়।
জানো, জিজু মাটন রান্না করেছিল।
হ্যাঁ, রাঁধুনির খরচা বোধহয় বাঁচাচ্ছে না? না, ওদের তো আবার ঠিকই কাজের লোক রাঁধুনি নেই, পয়সা দেওয়ার ক্ষমতাই নেই, নুন আনতে পান্তা ফুরোয়, তারা আবার জামাই ষষ্ঠীর আয়োজন করবে। তা কি দিল জামাই?
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।